আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রঙিন মাছ চাষে যারা একেবারে নতুন তারা অবশ্যই অটোব্রিড মাছ নিয়ে রঙিন মাছের বিজনেস শুরু করবেন। অটোব্রিডের পাশাপাশি আপনারা ডিমওয়ালা মাছ রাখবেন কিছু, কারণ অটোব্রিডগুলো তো অল্প দিনের ভিতরেই আপনার ডিম বাচ্চা সংগ্রহ করা যায়, সেখানে আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, বেশি বাড়তি ঝামেলা নেই সেখানে। আর যেহেতু তারা সরাসরি বাচ্চা দিয়ে থাকে, তো অটোব্রিডের পাশাপাশি আপনারা কিছু ডিমওয়ালা মাছ রাখবেন। ডিমওয়ালা মাছের ভিতরে যেই মাছগুলি বাজারে বেশ জনপ্রিয় তার ভিতরেই সর্বপ্রথম আসবে গোল্ড ফিশ এবং koi carp, comet fish, angel fish. এই মাছগুলি আপনারা অটোব্রিডের পাশে রাখবেন, কারণ এই ডিমওয়ালা মাছগুলি তাদের বয়স যখন মিনিমাম 1 বছর হয় এরপর থেকে এরা ডিম দেওয়া শুরু করে, ডিম থেকে বাচ্চা সংগ্রহ করা সম্ভব। তাই সেজন্য আপনারা অটোব্রিডের পাশেই সামান্য কিছু পরিমাণে ডিমওয়ালা মাছ রাখবেন, যাতে আপনার প্রজেক্ট যখন 1 বছর 1.5 বছর হবে আপনি তখন অনেক কিছু জানবেন। এর জন্য আপনি ডিমওয়ালা মাছ রাখলে হয়তো 1-1.5 বছর পর ডিমওয়ালা মাছগুলো থেকেও আপনি ডিম সংগ্রহ করতে পারবেন। তা আমি সেজন্য বলবো আপনারা অটোব্রিড দেওয়া প্রথমে রঙিন মাছ বিজনেস শুরু করবেন, পাশাপাশি ডিমওয়ালা মাছ রাখবেন, যাতে আপনার বিজনেসের প্রজেক্টটা খুব অল্প সময়ের ভিতরেই বড় করা যায়। তারপর ডিমওয়ালা মাছগুলি সাধারণত একটু বড় জায়গায় থাকতে পছন্দ করে, বড় পরিবেশে রাখলে এদের গ্রোথ ভালো হয়। তা সেজন্য পুকুর হইলে ভালো হয়। যদি যাদের পুকুর নাই, পুকুর না হইলেও অসুবিধা নাই, মিনিমাম 10 থেকে 15 ফিট লম্বা একটি যদি হাউস হয় সেখানেও আপনারা এই ডিমওয়ালা মাছগুলি রাখতে পারবেন। ডিমওয়ালা মাছগুলি আপনি এদের যদি নিয়মিত খাবার দেন এবং এরা আস্তে আস্তে বড় হবে এবং একটা সময় এদের আপনারা পুরুষ মহিলা জানতে হবে। একটি পুরুষ এবং একটা মহিলা মাছ যদি আপনি চিনেন, অবশ্যই আপনি খুব সহজে এদের থেকে ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা সংগ্রহ করার জন্য পুরুষ মহিলা মাছটি চেনা খুবই গুরুত্বপূর্ণ। একটা পুরুষ মাছ এবং একটা মহিলা মাছ, আপনি যদি মাছের সাথে 1 থেকে 1.5 বছর থাকেন, মাছের সবসময় মাছকে লক্ষ্য করেন, তো অবশ্যই কিন্তু আপনি আস্তে আস্তে জানতে পারবেন। বিশেষ করে পুরুষ মাছগুলি এবং মহিলা মাছগুলি দুইজনের দুইটা শেপ আলাদা, তাদের ধরন আলাদা। আপনি যদি এই মাছের সাথে দীর্ঘদিন থাকেন, দীর্ঘদিন যদি এদেরকে সময় দেন, এতে পরিচর্যা করেন, অবশ্যই আপনি জানতে পারবেন। তো এই যে মাছগুলি দেখেন, এগুলি কৈকার মাছ। কৈকার মাছগুলি এক একটা মাছ অনেকগুলি ডিম দিয়ে থাকেন, অনেকগুলি বাচ্চা দিয়ে থাকে। তা কৈকার মাছগুলি কিন্তু খুব বড় পরিবেশে, বড় পরিসর জায়গায় দরকার এদের বড় করার জন্য। তারপরও আপনাদের যদি জায়গা কম থাকে, ছোটো পরিবেশে এদেরকে রাখা যাবে। মিনিমাম 10 থেকে 15 ফিট জায়গা যদি হয় তাহলে এই মাছগুলো আপনারা ওখানে রাখতে পারবেন এবং আস্তে আস্তে বড় হবে, তারপর ডিম সংগ্রহ করতে পারবেন।